আমাকে হারানোর পর তুমি খুব সহজে দ্বিতীয় কাউকে পেয়ে যাও, আর আমি তোমাকে হারানোর পর দ্বিতীয় কাউকে কখনো চাইনি। আমি যে শূন্যতায় রোজ ভুগি, যে না পাওয়ার আক্ষেপে জমিয়ে বুকে ব্যথা বাড়ায়, যে হারানোর শোকে আমার মনে অসহনীয় হাহাকার। জেনেছি তুমি সেই শূন্যতা খুব দ্রুতই পুষিয়ে উঠেছ। তোমার কাছে আছে বিকল্প বেছে নেওয়ার তুমুল স্বতঃস্ফূর্ত আয়োজন, আর আমার অভিধানে অপ্রাপ্তি মানেই বিষাদের ঝড়। আমার ভাবনায় তুমি নেই মানেই পরাজয়ের গ্লানি। আমার মুখের বর্ণমালারাও এখন পরিচয়হীন। জেনেছি তোমার অভিমানে আমার জন্য কোনো শব্দ ছিল না কখনো।